আপনি কি জানেন, প্রতিটি মানুষের জীবনে কোনো না কোনো দেবতার আশীর্বাদ সব সময় থাকে, কিন্তু কখন কখনো আমরা বুঝতেই পারি না কে আমাদের রক্ষা করছেন, কে আমাদের পথ দেখাচ্ছেন। আজকে আমি আপনাদের এমন এক চমৎকার ডিভাইন টেস্টের মধ্যে নিয়ে যাব, যেখানে আপনি নিজের রক্ষা কবচ খুঁজে পাবেন। তিনটির মধ্যে যে কোনো একটি বেছে নিন: ত্রিশূল, পদ্ম, শঙ্খ। আপনার মন যেটা চায় সেটিই বাছুন। আপনার পছন্দ মনে রাখুন। জেনে নিন কোন দেবতা আপনাকে রক্ষা করছে। আপনি যদি ত্রিশূল বেছে নেন, তাহলে বুঝে নিন আপনি শিবের সন্তান। ত্রিশূল হল শক্তির প্রতীক। আপনি জন্ম থেকেই একদম আলাদা। আপনি সহজে কাউকে ভয় পান না। আপনার ভিতরে আছে প্রবল সাহস, অটুট মনোবল। আপনার জীবনে অনেক বাধা আসতে পারে, অনেক মানুষ হয়তো আপনাকে বোঝার চেষ্টা করবে না, কিন্তু আপনার রক্ষা কবচ হচ্ছেন মহাদেব। তিনি সবসময় আপনার পেছনে আছেন। আপনি যখন একা হয়ে পড়েন, মনে রাখবেন শিব আপনার পাশে রয়েছেন। আপনার বৈশিষ্ট্য: আপনি সহজে হাল ছাড়েন না। আপনি সত্যের জন্য লড়তে জানেন। আপনি খুব সৎ এবং একরোখা। ভবিষ্যৎ বার্তা: আপনার জীবনে বড় কিছু আসতে চলেছে, কিন্তু তার আগে আপনাকে ছোট ছোট পরীক্ষা পার হতে হবে। আপনি ভয় পাবেন না, শিবের আশীর্বাদ সবসময় আপনার সাথেই আছে। ত্রিশূল আপনাকে রক্ষা করবে। আপনি যদি পদ্ম বেছে নেন, তাহলে আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য। পদ্ম হল শান্তির প্রতীক, সৌন্দর্যের প্রতীক, সমৃদ্ধির প্রতীক। আপনি জন্ম থেকে শান্ত স্বভাবের মানুষ। আপনি ঝগড়া বা বিরোধ পছন্দ করেন না। আপনি পরিবারের জন্য বাঁচেন এবং আপনার সবচেয়ে বড় শক্তি হচ্ছে আপনার বিশ্বাস। আপনি নিজের কষ্ট কাউকে বলেন না, কিন্তু মা লক্ষ্মী সব জানেন। তিনি আপনাকে ধীরে ধীরে সুখ, শান্তি ও অর্থের পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনার বৈশিষ্ট্য: আপনি খুব দয়ালু। আপনি সহজে কারো প্রতি রাগ করেন না। আপনি যে কাজ করেন তাতে মনের ভালোবাসা ঢেলে দেন। ভবিষ্যৎ বার্তা: আপনার জীবনে খুব তাড়াতাড়ি একটি শুভ সময় আসবে। অর্থ ও সুখ বৃদ্ধি পাবে। পদ্ম আপনার রক্ষা কবচ। মা লক্ষ্মী সবসময় আপনাকে রক্ষা করবেন এবং আপনার ঘরকে ভরিয়ে তুলবেন আনন্দে।
আপনি যদি শঙ্খ বেছে নেন, তাহলে জানবেন আপনার রক্ষা কবচ হল বিষ্ণুদেবের আশীর্বাদ। শঙ্খ হল বিজয়ের প্রতীক। শঙ্খধ্বনি মানে পবিত্রতা, শুভ সূচনা। আপনি এমন একজন মানুষ যিনি নিজের ভাগ্য নিজে তৈরি করেন। আপনি অনেক সময় অনেক বিপদের মধ্যে পড়েছেন, কিন্তু নিজের শক্তি দিয়ে সেগুলো কাটিয়ে উঠেছেন। বিষ্ণুদেব আপনাকে সবসময় পথ দেখান। আপনি কখনো হারবেন না। আপনার জীবনে এমন এক শুভ সংবাদ আসতে চলেছে যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আপনার বৈশিষ্ট্য, আপনি খুব শক্ত মনোবলের মানুষ। আপনি নিজের কথা রাখেন। আপনি নিজের বিশ্বাসে অবিচল। ভবিষ্যৎ বার্তা, শীঘ্রই আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আপনার জীবনের দুঃখ ভুলিয়ে দেবে। বিষ্ণুদেবের আশীর্বাদ আপনার সাথেই রয়েছে। শঙ্খের মতো আপনার জীবনেও শুভ সূচনা আসবে। আপনি কোন প্রতীক বেছে নিয়েছিলেন? ত্রিশূল, পদ্ম না শঙ্খ? আপনার উত্তর কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আপনার পছন্দই বলে দিচ্ছে কে আপনার রক্ষা কবচ, কে আপনার আশীর্বাদদাতা। আপনি যদি মনে করেন এই ভিডিও কারোর উপকারে আসতে পারে, তাহলে শেয়ার করতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার জন্য আরও অনেক সুন্দর ভিডিও আসছে। ধন্যবাদ।